দল আছে মানুষের ভিতরে যারা আল্লাহকে মানে, আরেক দল আছে মানে না। আরেক দল কি মানে না। যারা আল্লাহকে মানে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া হুকুম হাকামগুলো পাওয়ার পরে তারা সেগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করে, এরা হচ্ছে আল্লাহর দল। এরা কার দল? আর যারা আল্লাহকে বাদ দিয়ে নিজেদের খেয়াল খুশি মতো চলে, আল্লাহর নির্দেশগুলো, আল্লাহর আদেশগুলো, হুকুম হাকামগুলো মানে না, তারা হচ্ছে শয়তানের দল। তার কার দল? শয়তানের দল। তাহলে আল্লাহর দল এবং শয়তানের দল কি সমান? এখন যারা আল্লাহর দল তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, মনে রাখিও আল্লাহর দলই হচ্ছে বিজয়ী দল। আল্লাহর দল হচ্ছে কি দল? বিজয়ী দল। আর যারা আল্লাহকে মানে না, শয়তানের তাবেদারি করে, আল্লাহর হুকুম অমান্য করে, তারা হচ্ছে শয়তানের দল। আর এই শয়তানের দলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, মনে রাখিও শয়তানের দল হচ্ছে ক্ষতিগ্রস্তের দল। তাহলে বোঝা গেল যারা আল্লাহকে মানবে, আল্লাহর হুকুম হাকামগুলো পালন করবে, নিজের জীবনে বাস্তবায়ন করবে, এদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কামিয়াবি দান করবেন, সফলতা দান করবেন। আর যারা মানবে না তারা বিফল হবে, তারা অকৃতকার্য হবে, তাদের কপালে কিন্তু অনেক ধরনের দুর্গতি রয়েছে। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় হুকুম হাকামগুলো পালন করতে রাজি আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব সম্প্রদায়, হে মানব মণ্ডলী, হে মানুষ জাতি, তোমাদের রবের ইবাদত করার ব্যাপারে, তোমাদের রবের রবকে মানার ব্যাপারে, রবের আদেশগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার ব্যাপারে, রবের হুকুমগুলো পালন করার ব্যাপারে তোমাদেরকে কিসে বাধা প্রদান করে? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না চাইতে অনেক কিছু দান করেছেন, আর এই জন্যই আল্লাহ কারীম। দুনিয়াতেও যদি কোনো মানুষ না চাইতে যদি আপনি তাকে দান করেন, গরিব অসহায়, হয়তো সে লজ্জায় চাইতেছে না, কিন্তু আপনি তার অবস্থা দেখে নিজের থেকে আপনি তাকে দান করলেন না চাইতে। গরিব আত্মীয় স্বজন লজ্জায় বলতেছে না নিজের অভাবের কথা, আপনি নিজে থেকে তাকে দান করলেন। না চাইতে যদি আপনি দান করেন, কাউকে সহযোগিতা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নাম রেখেছেন কারিম, মানে অধিক সম্মানিত। আর আপনি একজন মানুষকে না চাইতে দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও কারিম বানিয়ে দেবে, অধিক সম্মানিত করে কবুল করে নেবে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন দাতা, এমন একজন সম্মানিত রব, শান মান মর্যাদা, শান মান মর্যাদাওয়ালা আল্লাহ। আমরা না চাইতে আল্লাহ আমাদেরকে অনেক কিছু দান করেছেন, অনেক কিছু দান করেছেন। যেমন ধরেন পুরুষ হওয়া, কি হওয়া? পুরুষ হওয়া, এটা এক ধরনের নিয়ামত। কারণ পুরুষ হলে রোডে ঘাটে বিভিন্ন অবস্থা স্বাধীনভাবে চলাফেরা করা যায়, কিন্তু মহিলা হলে মহিলারা কি সেটা পারবে? পুরুষ হলে ফজর নামাজের সময় আপনি মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করতে পারবেন। পুরুষ হওয়ার কারণে আপনি জুমার নামাজে এসে মসজিদে জুমার নামাজ আদায় করেন। পুরুষ হওয়ার কারণে আপনি বড় কণ্ঠে কথা বলতে পারেন। পুরুষ হওয়ার কারণে আপনি যেভাবে সেভাবে রাস্তাঘাটে হেঁটে চলাফেরা করতে পারেন। কিন্তু মহিলারা যেভাবে সেভাবে কি কথা বলতে পারে না, যেভাবে সেভাবে উচ্চ আওয়াজে কথাবার্তা বলতে পারে না, যেভাবে সেভাবে হাঁটা চলা করতে পারে না। তার অর্থ হলো পুরুষের যে একটা স্বাধীনতা রয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালভাবে দান করেছেন, যেটা মহিলাদেরকে দেওয়া হয়নি। আর আমরা যে পুরুষ হিসেবে দুনিয়াতে এসেছি, আমরা সেটা আল্লাহর কাছে চাই নাই, বরং আল্লাহ নিজে ইচ্ছা করে খুশি করে আমাদেরকে পুরুষ জাতি হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূল পাঠিয়েছেন দুনিয়াতে, মহিলাদের ভিতরে পাঠিয়েছেন? আর কথা বলেন, নবী এবং রাসূল যারা দুনিয়াতে এসেছে তারা কি মহিলা জাতি ছিল নাকি পুরুষ জাতি ছিল? পুরুষ জাতি ছিল। ঠিক তদ্রূপ নবুয়ত এবং রেসালতের ছায়া হচ্ছে বেলায়াত, অর্থাৎ যাদেরকে আল্লাহ বেলায়াত দান করেছেন, আল্লাহর নৈকট্য দান করেছেন, অসংখ্য আউলিয়া কেরাম যাদের দ্বারা নবুয়ত এবং রেসালতের কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই সকল আউলিয়া কেরাম দ্বারা কিয়ামত পর্যন্ত করাবেন। এরা পুরুষ থাকবে। মহিলারা আবেদা আশেকা হতে পারবে, যেমন রাবেয়া বসরি রহমত রহমতুল্লাহ আলাইহা, তিনি আবেদা আশেকা হয়েছেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা সবাই আবেদা আশেকা। কিন্তু এটা এরা নবুয়ত এবং রেসালাতের ছায়ার মধ্যে যে এদেরকে ইসলাম প্রচার করতে হবে কিংবা জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করতে হবে, এরকম নির্দেশনামা আল্লাহ তাদের উপর জারি করেন না, বরং পুরুষদের উপর জারি করেছেন। তা আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে পুরুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, এটা আমরা আল্লাহর কাছে চাইনি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা চোখের মালিকানা দান করেছেন, দুইটা কানের মালিকানা দান করেছেন। আল্লাহ ইচ্ছা করলে একটা চোখও দিতে পারতেন, একটা কানও দিতে পারতেন, কিন্তু আল্লাহ খুশি হয়ে নিজের ইচ্ছা মতো খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আল্লাহ আমাদেরকে দুইটা চোখের মালিকানা এবং দুইটা কানের মালিকানা দান করেছে।
এভাবে আপনি চারিদিকে দেখেন যে হাসপাতালে একজন মানুষ যদি ভর্তি থাকে, তাহলে তাকে যে অক্সিজেন দেওয়া হয়, অক্সিজেনের প্রয়োজন হলে এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা, চার ঘন্টা, একদিন দুই দিন অক্সিজেন দেওয়ার পরে সেখানে হাসপাতাল কর্তৃপক্ষ একটা বিল করে। কি করে? বিল করে, টাকার একটা অ্যামাউন্টের বিল করে। কিন্তু আমরা যাদের বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর কিংবা আশি বছর, আমরা শিশুকাল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অক্সিজেন গ্রহণ করতেছি, অথচ আল্লাহকে কোনো ধরনের টাকা অ্যামাউন্ট দেওয়ার প্রয়োজন হয় না। বিনা টাকায়, বিনা পয়সায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক অক্সিজেন দান করেছেন। শুধু তাই নয়, একটা বোতলের ভিতরে এক লিটার মিনারেল ওয়াটার, জীবাণুমুক্ত পানির দাম আছে কি নাই বলেন? আছে কি নাই? এক লিটার পানির দাম কমপক্ষে পনেরো থেকে বিশ টাকা আছে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গ্যালনে গ্যালনে হাজার হাজার লিটার পানি আসমানের নিচে মুসরাত মেঘমালা থেকে আমাদের জন্য নাজিল করেছেন, অথচ এই ব্যাপারে আল্লাহ আমাদের থেকে কোনো টাকা পয়সা গ্রহণ করেননি। বিনা পয়সায়, বিনা টাকায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মিনারেল ওয়াটার দান করেন, বৃষ্টির পানি, যেটা ছয় মাস, এক বছর, ছয় বছর, দুই বছর, পাঁচ বছর যা কদিন রাখেন এটার মধ্যে কোনো জীবাণু আসবে না। স্বচ্ছ পানি, আসমানের স্বচ্ছ পানি, এটা এক ধরনের মিনারেল ওয়াটার, জীবাণুমুক্ত পানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গ্যালনে গ্যালনে দান করে। তাহলে সেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার দরকার আছে কিনা? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। তিনি তো সেই মহান সত্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন, কারণ সৃষ্টি করার ক্ষমতা কারো নাই। দুনিয়াতে সকল মানুষ একাত্রিত হয়ে কোনো কিছু সৃষ্টি করতে পারবে না, দুনিয়াতে সকল ফেরেশতা একাত্রিত হয়ে কোনো কিছু সৃষ্টি করতে পারবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে, অল্প সময়ের মধ্যে আল্লাহ যদি যা সৃষ্টি করতে চান সেটা যদি আল্লাহ শুধু মনে মনে ইচ্ছা করেন, আল্লাহর কুদরতি দিলে এটার ইচ্ছা আনেন, সাথে সাথে সেটা তৈরি হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছেন সব কিছুর উপরে সর্বশ্রেষ্ঠ ক্ষমতাবান। তাহলে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করে তোমাদেরকে তোমাকে কি করেছে? সুঠাম করেছে। কি করেছে? সুঠাম করেছে। অর্থাৎ চোখের জায়গায় চোখ দিয়েছে, কানের জায়গায় কান দিয়েছে, দাঁতের জায়গায় দাঁত দিয়েছে, হাতের জায়গায় হাত দিয়েছে, পায়ের জায়গায় পা দিয়েছে। আঙ্গুল, যে নকশা আঙ্গুল তৈরি হওয়ার দরকার ছিল সেই নকশা আঙ্গুল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। জিহ্বার জায়গায় জিহ্বা দিয়েছেন, চুলের জায়গায় চুল দিয়েছেন। অর্থাৎ যেই জিনিস যেখানে প্রযোজ্য, যেখানে দরকার, সেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাজিয়েছেন। আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ করিম, আল্লাহ কি করিম, অনেক বেশি সম্মানিত।
করিম।
তাই সে আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করতে হবে রুকু সেজদার মাধ্যমে। কিসের মাধ্যমে? রুকু সেজদার মাধ্যমে, অর্থাৎ নামাজের মাধ্যমে। একজন ব্যক্তি যদি সঠিকভাবে নামাজ আদায় করতে পারে, তাহলে বোঝা গেল যে সে আল্লাহ রাব্বুল আলামিনের হক মোটামুটি আদায় করতেছে। মোটামুটি কি আদায় করতেছে। যে টোটালি নামাজ পড়ে না, বেনামাজি, তার থেকে একজন নামাজি ব্যক্তি উত্তম। কারণ সে সঠিকভাবে নামাজ আদায় যদি করতে পারে, সঠিকভাবে রুকু এবং সেজদা যদি করতে পারে, তাহলে তার নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারো কারো নামাজ এক ভাগের দশ ভাগের এক অংশ, কিংবা দশ ভাগের দুই অংশ, কিংবা যে নয় ভাগের এক অংশ, আট ভাগের এক অংশ, সাত ভাগের এক অংশ, এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংশিক উল্লেখ করে করে তারপর বলেছেন হয়তো সম্পূর্ণ নামাজ কবুল হবে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, দশ ভাগের এক অংশ, নয় ভাগের এক অংশ, আট ভাগের এক অংশ, এভাবে কিভাবে কবুল হয়? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমরা যেই চিন্তাধারা, যেই খেয়াল, যেই ধ্যান নিয়ে নামাজ আদায় করো, অর্থাৎ যতটুকু ধ্যান নিয়ে খেয়াল নিয়ে আল্লাহর জন্য নামাজ আদায় করো, শুধু ওই নামাজটাই আল্লাহ কবুল করে নেন। যে নামাজের মধ্যে আল্লাহর খেয়াল থাকবে না, আল্লাহর ধ্যান থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন হাজির নাজির আছেন এই কথা খেয়াল থাকবে না, সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকিমিস সলাতা আদ লিজিকরি, অর্থাৎ আমার জিকিরের উদ্দেশ্যে, আমার স্মরণের উদ্দেশ্যে তোমরা নামাজ কায়েম করো। যে নামাজের মধ্যে আল্লাহ স্মরণ নাই, ওই নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। আর যে নামাজের মধ্যে আল্লাহর খেয়াল, আল্লাহর ধ্যান, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির আছে, ওই নামাজটা অতি দ্রুত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তাহলে আমাদের ধ্যান খেয়াল আল্লাহর দিকে দিতে হবে কিনা? বুজুর্গানে দিন তারা শিখিয়ে দিয়েছেন কিভাবে নামাজটা আদায় করলে, কোন মন মানসিকতায়, কোন ধ্যানে খেয়ালে নামাজটা আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ধাবিত হবে মনটা, দিলটা আল্লাহর দিকে রুজু থাকবে, ঝুঁকে থাকবে। তারা শিক্ষা দিয়েছেন যে দাঁড়িয়েছি নামাজে, আমরা যখন দাঁড়াই তখন এটা কি ফুলসিরাত, এটা কি ফুলসিরাত মনে করতে হবে। দাঁড়িয়েছি কিসের উপরে? ফুলসিরাতের উপরে। ডান দিকে বেহেশত, ডান দিকে কি বেহেশত, বাম দিকে দোজখ, সামনে আল্লাহ, সামনে কে আল্লাহ, আর পিছনে মালাকুল মউত আজরাইল ফেরেশতা। হয়তো এই নামাজটাই আমার জন্য জীবনের শেষ নামাজ হয়ে যেতে পারে।
অনেক মানুষ আছে ফজরের নামাজ আদায় করেছে কিন্তু জোহর পর্যন্ত আর হায়াত পায়নি, এরপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আবার জোহরের নামাজ আদায় করেছে, আসর পর্যন্ত হায়াত পায়নি, এর ভিতরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এরকম আছে না? এজন্য প্রত্যেকটা ওয়াক্ত নামাজকে নিজের জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়িয়েছি পুলসিরাতে, ডান দিকে বেহেশত, বাম দিকে দোজখ, সামনে আমার আল্লাহ, পিছনে মালাকুল মউত আজরাইল ফেরেশতা। এই খেয়াল নিয়ে যদি কেউ নামাজ আদায় করে হয়তো তার ধ্যানটা আল্লাহর দিকে রুজু থাকবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা যে তোমরা আল্লাহকে ভুলে যেও না, তোমরা আল্লাহকে কিও না, ভুলে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন কার মাধ্যমে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে নবী, আমি আপনাকে সাক্ষীদাতা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি, আর পাঠিয়েছি আপনাকে সুসংবাদদাতা হিসাবে এবং ভীতি প্রদর্শনকারী সতর্ককারী হিসাবে, আর পাঠিয়েছি আপনাকে উজ্জ্বল আলোকিত প্রদীপ হিসাবে। আল্লাহু আকবার। একটা মোমবাতির আগুন থেকে যদি হাজার মোমবাতি জ্বালানো হয় তাহলে ওই মোমবাতির আগুন কি কমে যায়? ঠিক তদ্রূপ হেদায়েতের নূর, এলেমের নূর, আমলের নূর, এলমে মারফতের নূর, এলমে বাসিরতের নূর, এলমে হাকিকতের নূর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন যেন তিনি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করতে পারেন। শাহিদান শব্দের অর্থ হচ্ছে সাক্ষ্যদাতা। শাহিদান শব্দের অর্থ কি? সাক্ষ্যদাতা, যিনি সাক্ষী দিতে পারবেন। এমনকি সমস্ত নবী রাসূল যারা দুনিয়াতে এসেছে তাদের সাক্ষীও আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবেন কিয়ামতের ময়দানে। আর যারা আমরা দুনিয়াতে এসেছি আমাদের সাক্ষীও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবেন। কিভাবে? এখন কোনো কিছু দেখা ছাড়া সাক্ষী দেওয়া কি সম্ভব? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারকের ভিতরে, অন্তরের ভিতরে, নবুয়তের শক্তির ভিতরে এত বেশি পাওয়ার দিয়েছেন, এত বেশি নূরের তাজাল্লি দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক কিছু দেখিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা লিল মালা ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে নবী, স্মরণ করুন ওই সময়ের কথা যে সময় আপনার রব, আপনার প্রতিপালক ফেরেশতাদেরকে বলেছিল, নিশ্চয় আমি জমিনের মধ্যে দুনিয়াতে কি প্রতিনিধি সৃষ্টিকারী। স্মরণ করুন ওই সময়ের কথা। তার অর্থ হলো যে সময় আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির বিষয়টা ফেরেশতাদেরকে জানাচ্ছিলেন, কথাবার্তা বলতেছেন, ওই সময়ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মোবারক, অস্তিত্ব মোবারক আল্লাহর সাথে ছিল। আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্মরণ করুন ওই সময়ের কথা। আমাদের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে কয়েক বছর পরে আমরা মনে মনে করা দিনা মনে আসেনি আপনার ওই কথা, আমরা এরকম বলি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার সাথে ফেরেশতাদের সাথে মানুষ সৃষ্টির যে বিষয়টা উপস্থাপন করেছেন, সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে স্মরণ করুন ওই সময়ের কথা, যে সময় আপনার প্রভু দুনিয়াতে খলিফা সৃষ্টির কথা ফেরেশতাদেরকে বলেছিল। আল্লাহু আকবার। তার অর্থ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক, রূহ মুবারক সর্ব অবস্থায় জীবিত। সর্ব অবস্থায় কি জীবিত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সূরা নসরের মধ্যে ওয়ারা আইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, অতএব আপনি দেখবেন, দেখতে পাবেন কিয়ামত পর্যন্ত যারা ইসলামের মধ্যে প্রবেশ করতেছে সেটা আপনি দেখতে পারবেন। আল্লাহু আকবার। ওয়ারা আইতান নাসা, এটা মুজারে সিগা, যে আপনি দেখতে পারবেন, চলমান। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যদিও এখন নাই, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার ক্ষমতা, জানার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এটা আল্লাহর কুদরত। এটা আল্লাহর কি কুদরত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ক্ষমতাটাকে যদি কেউ অবিশ্বাস করে তাহলে বোঝা গেল যে সে আল্লাহর কুদরতকে অবিশ্বাস করলো। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ক্ষমতাটাকে যদি কেউ মেনে নেয়, বিশ্বাস করে, তাহলে সে আল্লাহর কুদরতকে মেনে নিল, আল্লাহর কুদরতকে বিশ্বাস করলো। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের কিছু দায়িত্ব আছে কিনা? আমাদেরকে যদি আজকে গরু ছাগল হিসেবে পাঠাতেন তাহলে আমরা গরু ছাগল হিসেবে দুনিয়াতে জীবনযাপন করতাম, কিন্তু মানুষ হিসেবে দুনিয়াতে পাঠানোর কারণে আমাদের কিছু দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব কি কি করেছেন, অর্পণ করেছেন। এই দায়িত্বগুলো আমরা সঠিকভাবে কি করতে হবে, পালন করতে হবে। ওই জন্য আমাদেরকে বলা হয়েছে খলিফা। আমাদেরকে কি বলা হয়েছে? এই খলিফা দ্বারা হযরত আদম আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, বা পুরা আদম সন্তানদেরকে বোঝানো হয়েছে, বা যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে তাদেরকেও বোঝানো হয়েছে, কারণ তাদের একটা দায়িত্ব আছে, আছে না? আপনি যেটা জানেন সেটা মানতে হবে, আবার আরেকজনকেও কি জানাতে হবে যেন সেও মানতে পারে। এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন যে আমি তোমাদের কাছে যা কিছু বলেছি তোমরা আরেকজনের কাছে সেটা পৌঁছে দিবে, আর ওই ব্যক্তিরা যখন তোমাদের এই কথাগুলো শুনবে, আমার এই কথাগুলো শুনবে তোমাদের মাধ্যমে, হয়তো সে আরও বেশি মানার চেষ্টা করবে। তাহলে বোঝা গেল যে ইসলাম আমরা কি প্রচার করে দিতে হবে, আল্লাহর দ্বীনের কথাবার্তা, হাদিসের কথাবার্তা, কোরআনের কথাবার্তা মানুষের কাছে কি পৌঁছাই দিতে হবে, প্রচার করে দিতে হবে। আল্লাহ পাকের বান্দাগণ, যখন আমরা মানুষের কাছে পৌঁছাই দিব তখন মানুষ এটা পাবে, সেটার আলো গ্রহণ করে, নূর গ্রহণ করে সে আল্লাহর দিকে ধাবিত হবে। আমরা যদি ইসলামের প্রচার না করি তাহলে ইসলামের প্রচার যদি বন্ধ হয়ে যায়, মানুষ তাহলে আর কিছু শিখতে পারবে, ইসলাম সম্পর্কে বুঝতে পারবে? এজন্য বলা হয়েছে যে সকল আমল ইবাদত এক ফোঁটা পানি, সকল আমল ইবাদত কি? এক ফোঁটা পানি ধর্মযুদ্ধের কাছে। আর ধর্মযুদ্ধ হচ্ছে বিরাট সাগর। ধর্মযুদ্ধ হচ্ছে কি? বিরাট সাগর। সকল সমস্ত আমল ইবাদত এবং ধর্মযুদ্ধ এক ফোঁটা পানি দ্বীনের দাওয়াতের কাছে। আর দ্বীনের দাওয়াত হচ্ছে বিরাট সাগর। আমরা মনে করি যে মারামারি করতে পারলে দিন কায়েম, না না না, মারামারি করতে পারলে দিন কায়েম না, বরং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দিন কায়েমের জন্য যত যুদ্ধ করেছেন, কোন যুদ্ধকে আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট বিজয় ফাতহা মুবিনা বলে ঘোষণা দেননি। একমাত্র হুদায়বিয়ার সন্ধিকে সূরা ফাতার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফাতহা মুবিনা সুস্পষ্ট বিজয় বলে ঘোষণা দিয়েছেন। কারণ সেখানে মারামারি হয়নি, সেখানে কোনো রক্তারক্তি হয়নি। মারামারি হলে তো মুসলমানও কমে গেল, কাফেরও কমে গেল, ঠিক না? আর বেঁচে থাকলে কথাবার্তার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে যদি কোনো কিছু সমাধান হয়, এটার ফজিলতটা বেশি। এজন্য হুদায়বিয়ার সন্ধি করার পরে যখন মুসলমানেরা পরবর্তীতে মক্কা নগরীতে প্রবেশ করলো হজ করার জন্য, মুসলমানদের সাহাবীদের, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আচার ব্যবহার, উঠা বসা, লেনদেন, কথাবার্তা, চারিত্রিক বৈশিষ্ট্য সব কিছু দেখে দলে দলে বিধর্মী মুশরিক ইহুদি নাসারারা মুসলমান হতে আরম্ভ করলো। মুসলমানের সংখ্যা বেড়ে গেল। কারণ ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। আর মারামারি করার কিছু শর্ত আছে, জিহাদ করার কি কিছু শর্ত আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলমানদেরকে, সাহাবীদেরকে জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য পাঠাতেন, তখন তিনি সতর্ক করে দিতেন, তোমরা যে জায়গা যাচ্ছ সেই জায়গায় খেজুরের বাগানে, যে খেজুরের বাগানে ফুল এসেছে, কয়দিন পরে ফল দিবে, ওই সকল গাছগুলোকে তোমরা আঘাত করবে না। এরপরে যে সকল মহিলারা নিরীহ, তাদের উপর তোমরা আঘাত করবে না। যে সকল মহিলারা গর্ভে সন্তান রেখেছে, গর্ভবতী মহিলা শত্রুপক্ষে, ওই সকল মহিলাদেরকে তোমরা আঘাত করবে না। আর শত্রুদের পিছনে তোমরা আঘাত করবে না, হঠাৎ করে পিছন থেকে এসে আক্রমণ করবে না, বরং আক্রমণের জন্য একটা সময়, একটা নির্দিষ্ট দিন নির্ধারিত করা হতো, এরপরে যুদ্ধ হতো। তাহলে বোঝা গেল যে যুদ্ধ জেহাদেরও কিছু শর্ত আছে। যুদ্ধ জেহাদ ঠিক আছে, এটা লাগবে সমমত, কিন্তু এটারও কিছু শর্ত আছে। নামাজ যেরকম ফরজ শর্ত আছে, রোজা যেরকম ফরজ শর্ত আছে, এরপরে হজ যেরকম ফরজ শর্ত আছে, যাকাত যেরকম ফরজ শর্ত আছে, যুদ্ধ জেহাদ যদি ফরজ হয় সেটারও কি শর্ত আছে। যে সেভাবে আপনি মানুষকে মেরে ফেলবেন, যে সেভাবে আপনি কেটে ফেলবেন, এটা বলা যাবে না। এক যুদ্ধের ময়দানে এক সাহাবী যখন এক কাফেরের মাথার উপরে তলোয়ার উঠালো, সে বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং রাসূলকে মেনে নিয়েছি, তাদের উপর বিশ্বাস স্থাপন করেছি, জবান দিয়ে উচ্চারণ করলো। কিন্তু ওই সাহাবী, ওই মুসলমান তা তাকে কি করলো না, নিস্তার দিল না, তাকে হত্যা করে ফেললো, তাকে কতল করে ফেললো। এরপরে ওই ঘটনাটা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ব্যক্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এক ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান দিয়ে উচ্চারণ করেছে, কিন্তু আমার বিশ্বাস হয়নি, আমি তাকে হত্যা করে ফেলেছি, এখন কোনো সমস্যা হবে কিনা? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক বিবর্ণ হয়ে গেল, রাগের চিহ্ন দেখা গেল চেহারা মোবারকের ভিতরে। তখন তিনি বললেন, হে আল্লাহর বান্দা, কিয়ামতে তুমি কি তার অন্তরকে চিরে দেখেছো? জবান দিয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, তাকে তুমি ক্ষমা, তাকে তুমি মারার দরকার ছিল না। এখন তুমি যে তাকে মারলে, হত্যা করলে, কিয়ামতের ময়দানে সে যদি তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে দাঁড়ায়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য কিছু করতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল জবানেরও দাম আছে, যে সেভাবে মানুষের উপরে হক কি খুন খারাপি করা যাবে না, জুলুম করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক নসিব করুন, আমিন। সবাই দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।